আজ এই ভিডিওতে কিন্তু তোমাদের আমি কোনো রকম থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ডাউনলোড করা ছাড়াই মোবাইলের এমন একটা সেটিং দেখিয়ে দেবো, যেটা কিন্তু তোমরা অন করে নিলে তোমাদের মোবাইল কেউ কখনো চুরি করতে পারবে না, অথবা তোমাদের কখনোই মোবাইলের প্রাইভেসি নষ্ট হবে না। কারণ এই সেটিংটা অন করলে তোমার হাত থেকে যখন মোবাইল চট করে কেউ ছিনিয়ে নেবে, তোমার মোবাইলটার সাথে সাথে লক হয়ে যাবে। প্লাস তোমার মোবাইলে যদি কেউ চুরি করে নেয়, ধরো এখান থেকে চুরি করে বার করে নিল, সাথে সাথে কিন্তু মোবাইলটা লক হয়ে যাচ্ছে। প্লাস এই মোবাইলের ইন্টারনেট কানেকশন মানে সিম না থাকলেও কিন্তু লোকেশন ট্র্যাক করতে পারবে। এটা কিন্তু সবথেকে বড় ফ্যাসিলিটি, মানে চোর কখনোই তোমার মোবাইল কিন্তু আর চুরি করতে পারবে না। চুরি করবে ঠিক আছে, কিন্তু চোর কিন্তু ফোনটা হজম করতে পারবে না। মানে তুমি জাস্ট তোমার ইমেল অ্যাড্রেসটা দেবে এবং ইমেল অ্যাড্রেস দিয়ে কিন্তু তোমার সেই ডিভাইসটা খুঁজে বার করতে পারবে, মানে সার্চিং করতে পারবে কোন দিকে যাচ্ছে তোমার মোবাইলটা। তো এই সেটিংটা কিন্তু সকলের জানা দরকার, মানে প্রচুর গুরুত্বপূর্ণ সেটিং। জাস্ট আমাদের মোবাইল সেটিংস থেকে কিন্তু এই সেটিংটা করা যায়, কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন লাগে না। তো কোনো রকম কোনো অসুবিধা বা কোনো কিছুই নেই। তো সর্বপ্রথম কাজটি করার জন্য কি করতে হবে, আমার মোবাইল সেটিংটাকে তোমরা ফলো করো, আমি কিন্তু স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম কাজটি করার জন্য তোমাদের মোবাইলের যে সেটিংস আছে সেটিংসটা কিন্তু ওপেন করে নেবে। সেটিংসটা ওপেন করে নেওয়ার পরে একটু নিচের দিকে স্ক্রল করবে, হালকা করে স্ক্রল করবার একটা অপশন কিন্তু খুঁজে পেয়ে যাবে গুগল নামের। গুগল এই অপশনটা কিন্তু খুঁজে পেয়ে যাবে। জাস্ট এই গুগল অপশনে কিন্তু ট্যাপ করবে। গুগল অপশনে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাবে যে অল সার্ভিস নামের একটা অপশন কিন্তু দেওয়া আছে। জাস্ট এই অল সার্ভিস, এই অল সার্ভিস অপশনে কিন্তু ট্যাপ করবে। ট্যাপ করার পর একটু নিচের দিকে কিন্তু স্ক্রল করবে, বেশ কিছু নিচের দিকে, একদম নিচের দিকে থাকবে অপশনটা। এই যে অপশন দেখতে পাচ্ছ থিফ প্রোটেকশন, এই অপশনটা আমি কিন্তু বা চারিদিক থেকে অ্যারো দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই থিফ প্রোটেকশন এই অপশনে কিন্তু ট্যাপ করবে। এবং ট্যাপ করার পর এখানে কিন্তু একটা অ্যানিমেশন দিয়ে দিচ্ছি যে ফোনটা যদি কেউ হাত থেকে নিয়ে নেয় সাথে সাথে কিন্তু ফোনটা লক হয়ে যাবে। অ্যানিমেশনটা কিন্তু তোমরা দেখে বুঝতে পারছো, উপরে অ্যানিমেশনটা একটু লক্ষ্য করো, দেখো কিন্তু অ্যানিমেশনটা দেখলে কিন্তু বুঝতে পারছো। খুব সুন্দর একটা অ্যানিমেশন, এটা কিন্তু সকলের ফোনে আছে। আপডেটে যদি না থাকে তাহলে কিন্তু ফোনটা আপডেট করে দেখতে পাচ্ছি যে সেটিংসটা কিন্তু সকলের মোবাইলে কিন্তু মোবাইল কোম্পানি বা অ্যান্ড্রয়েড কিন্তু এখন অ্যাড করে দিয়েছে। এখান থেকে কিন্তু আসার পরে এই যে দুটো অপশন আছে, থেফট ডিটেকশন লক, এই অপশনটা কিন্তু অন করতে হবে, টার্ন অন করে দেবে। প্লাস এই যে অপশনটা আছে দেখতে পাচ্ছ অফলাইন ডিভাইস লক, জাস্ট এই অপশনটা কিন্তু অন করে দেবে। জাস্ট এই দুটো অপশন কিন্তু অন করতে হবে, জাস্ট এই দুটো সেটিংস কিন্তু অন করতে হবে। নিজের মোবাইলটাকে যদি সেফ রাখতে চাও জাস্ট এই দুটো সেটিং কিন্তু অন করে রাখো, তোমার ফোন কিন্তু সারা জীবনের জন্য সেফ হয়ে গেল। কোনো রকম থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে না এখন থেকে, আর মোবাইলটা কিন্তু সুরক্ষিত রাখতে পারবে। তো এই ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিজের মোবাইলকে বাঁচানোর জন্য অথবা নিজের প্রাইভেসি বজায় রাখার জন্য। ভিডিও কিন্তু শেয়ার করে রাখতে পারো এবং চ্যানেল কিন্তু প্রথম ভিডিও, চ্যানেলটা কিন্তু ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমরা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা শেয়ার করো, ভিডিও যদি একটু বেশি ভিউজ আসে তাহলে কিন্তু পরবর্তী ভিডিও বানানোর জন্য কিন্তু প্রচুর পরিমাণে মোটিভেট হই আমি। এবং চ্যানেলে কিন্তু পাঁচ হাজার সাবস্ক্রাইবার তোমাদের সকলের ভালোবাসার জন্য চলে এসেছে, তো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে সবাই, আল্লাহ হাফেজ।